মানুষ, আমি অসহায় মানুষ, আমার জাতির কাছে আমার এটা আকুল আবেদন, আমি হোক আল্লাহ হোক আমি হোক, আমার সুস্থ বিচারটা চাই।
পুলিশ প্রশাসন,
পুলিশ পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, এরপরে আপনার কমিশনার মহোদয় আর তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার এটা আকুল আবেদন, আমার সুস্থ বিচারটা আমি চাই।
সেনাবাহিনী, তত্ত্বাবধায়ক এই জুলুম
বাপদাদার পূর্ব সম্পত্তি লইয়া, পূর্ব বিটা মাটি লইয়া কি শুরু হয় ওখান থেকে। আমার জায়গা সম্পত্তি কিছু আছিল পূর্বপুরুষের বিটা মাটি। আমি গরিব মানুষ, নিরীহ মানুষ, আমার ও জায়গাটা বাগাবাগি লইয়া আমার স্বাস্থ্য বাইয়ে মানে জাল কাগজ বাগজ করি, আমরা তো জানি না, মূর্খ মানুষ কইতাম পারি না। এই আপনার জরিফর সময় নাম খাটাই খাটাই কিছু জায়গা নিয়ে সব আত্মসাৎ করে লিছে। তখন আমরা পূর্বপুরুষের সম্পদ পাইলে আমরা জায়গার মাই নাই হয়ে যার। তখন আমরা দৌড়িয়া হেরানি হয়রানি হইয়া দৌড়িয়া দৌড়িয়া গিয়া কাগজ বা করিয়া কাগজ বা করিয়া গিয়া দৌড়া দৌড়ি গিয়া কোর্টে একটা মামলা করে লেয়ার সার্ভে লেন্সও গিয়া তখন আমরা মামলাটা আপনার তারা গ্রহণযোগ্য করে।
কোর্টে একটা মামলা করি
আই গত বিগত তিন বছর হইয়া যায় মামলার মামলা চলাকালীন আমার মামলাকালীন চলাকালীন অবস্থায় আমার স্বাস্থ্য ভাই, আমার আপন স্বাস্থ্য ভাই আমাকে হুমকি টুমকি দেয় মামলা উঠাই আনার জন্য।
অবস্থায় ভাই আমাকে
আমি মামলা উঠাই আনি না, কই তুই আমার মাইরা ফেলা, হুমকি দিয়ে আমার গুম করে লিব, মারি লিব, আমার বাচ্চারে মারি লিব, ধরি লিব, হুমকি দেয়, তুই মামলাটা উঠাই আন। আমি কইলাম না, তুই আমার মারিলা, আমার তো বিটা মাটি নাই, আমি আর কই যাই, মুখ কি কর্ম ফালাই তুই গিয়া তুই মারস্তে মারিলা আমারে কই আমি ওই চলার পথে আমি আছি।
বাড়ি এই বাড়ির জায়গা জমি নিয়ে
এই বাড়ির সূত্র এই বাড়ির জায়গা জমিনের সূত্র ধরিয়া আইয়া আমি আওয়ার ফাতরে যেন কুড়িয়া খাই, সরকারি কিছু জায়গা আছে, অন্য অন্য কিছু জায়গা মানুষের জায়গা আমারে ওরা দিয়া সাহায্য করছে, কুড়ি কালি খাও তুমি।
তারা আওয়ার পাতরে
এই একটা ফিসারে বসো যেখানে যাই আমার স্বাস্থ্য ভাইয়ে তার অপশক্তি কালো একটা শক্তি প্রয়োগ করতে চায় আমার উপরে।
এই জুলুম
আমি নিরীহ নিরীহ মানুষের জুলুমকার ডাঙ্গাবাজ মানুষ, আমারে জুলুম অত্যাচার করতে চায়।
এই জুলুম
আমার বাচ্চা কাচ্চা লইয়া অনেক নির্যাতিত আমি। একটা ধানের ফসল লাগাইছি, আমার ফসলটা ও তুলি তুলি আনতে গেছে, আমার মাছগুলা মরতে দেয় না, জলাবদ্ধ করে রাখিছে। তিনটা বছর ধরে আমি সিঁচতে পারি না, মাছও মারতে পারি না। জ্বালিয়ে আইলে মাছ মারাত ওরারে বলে পুলিশে তোমাদের থানার পুলিশ প্রশাসন ধরিয়া লই এই বুকি, তোমরা এখানে জ্বালাই জ্বালো আইও না। বিগত তিন বছর ধরে আমার নির্যাতন করে আমি মাছও মারতে পারি না, আমি কোনো কিছু করতে পারি না। আমি সর্ব সর্বশান্তি করতে চায়। আমার কিছু গরু বাছিল আছিল, আমার কিছু সঞ্চয় আছিল, স্থাপর স্থাপর আমি বর্ষা খাবারে ধরি, আমার এই বর্ষা খাবারটা তো আসতে দেয় না, হুমকি টুমকি দেয়। আমি সেদিনকে আমি কিছু মানুষ লইয়া খামলা লইয়া আমি লামছিলাম ওখানে, বিষ নয় আমি লামছিলাম, কিছু মানুষ লইয়া পরিষ্কার করতাম।
বিষ নয়
আমারে তামকি তুমকি হুমকি টুমকি দিয়ে আমারে উঠাইয়া দিলেইছে, কয় এখান এইখানে বেজাল আছে, এখানে যা, এখানে তোর কোনটা নাই।
এখন কোন অবস্থায় আছে?
ওখান আমি মগলাবাজার থানার দিন গিয়ে আমি একটা অভিযোগ দিছি, বিশ তারিখ গিয়ে একটা অভিযোগ দিছি। তারা তারা গেছে গিয়ে বিচার প্রার্থী, তারা কইলে একটা অভিযোগ দাও। আমি একটা লিখিত একটা অভিযোগ দিছি, দেওয়ার পরে দশ বারো দিন অপেক্ষা করলাম, কোনো তদন্ত নেয় নাই।
তদন্ত
আগে আমি গেছে কালকে, গেছে পরশু দিন গেছি আমি গিয়া সিলেট বিভাগীয় কমিশনার মন্ত্রী মহোদয়ের কাছে গিয়া আমি বললাম আমার বিস্তারিত, উনি আমার একটা মানবিক সুন্দর একটা পরিবেশে আমার একটা সান্ত্বনা দিছে। আমার আত্মা আমার আত্মা খুব শান্তি পাইছে। মৌলভীবাজার থানাধীন আমার ওখান তা তাই দিছেন, মৌলভীবাজার থানাধীন দিয়া কৈছে ওখান ওসি সাহেবের কাছে নিয়ে দিও বাবু, তুমি চিন্তা করি না, তোমার সুস্থ বিচার তুমি পাইবা, তুমি চিন্তা করি না, ঘাবড়াই না। তার কথার উপরে আমার গিয়া খুব একটা শান্তি পাইছি, তার সুস্থ।
এখন আপনি কি চাচ্ছেন?
ওখান চাইছি আমার গরিব মানুষ, আমার দশ বারো লক্ষ টাকা করছিয়া এখানেও আমি মৎস্য খামার করছি, আমার খামারটা জলাবদ্ধ করে আমার স্বাস্থ্য ভাইয়া রাখি দিছে।
খামারের অবস্থানটা,
ওখানে ও অবস্থাটা আমার আসতে দেয় না, এখানে হুমকি টুমকি দেয়, মাছও মারতে দেয় না, জলাবদ্ধ করে পানি আটকাইয়া
খামারটার অবস্থান কোন জায়গা দিয়ে?
লাল লালমাটি বৌদ্ধভূমির সামনে, বৌদ্ধভূমির সামনে পূর্ব সাইড, মুক্তিযোদ্ধার কমপ্লেক্সের পশ্চিম সাইড, প্রায় জায়গা সাড়ে চার কেয়ার আর একশো কেয়ার জায়গা আছে সরকারি খাস, ওখানে আমি কুড়ি খালি খাই।
খামার কতটুকু জায়গা?
আমি তো আমার বাবার জায়গা জমিন নাই, এখন আমি কুড়ি খালি খাই।
সবগুলো দখল করতেছে কেন?
সব সব কিলো স্যার তাকে আমার উঠাইয়া বিচ্ছিন্ন করে আমার উদাও করে দিলেই তো স্যার।
বাড়িতে কতটুকু জায়গা?
বাড়িতে আছে আপনার উনচাল্লিশ ডিসিমেন্ট জায়গা বাঘও পাইছি,
খরিদ সূত্রে না মরুষি সূত্রে মালিক আপনি?
মরুসি সত্রের মালিক, আমার বাপদাদার মৌরসি সত্রের মালিক। উনচাল্লিশ ডিসিমেন্টের মাঝে আমরা আনিয়া কয় দশটি সিমেন্ট তোমরা পাও, আও পাইবা কি না পাইবা ভরসা নাই, বুঝছেন?
আপনার নাম ঠিক রাখা।
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, বাবার নাম সিকন্দর আলী, গুটাটিকর সাইটগড় আমার বাড়ি। আমিও বৌদ্ধভূমির আমিও বৌদ্ধভূমির জামাল। আমার আল্লাহ তাআলা, আমি বড় অসহায়, আমি জাতির কাছে আমি একটা আবেদন তুলিয়ে রাখতে আমার সুস্থ বিচারটা পাইতাম, সুস্থ মানুষের ভিতরে আমি বৌদ্ধভূমির জামাল। যেও আপনারা পাইবা সৎভাবে আমার একটু সহযোগিতা করো। আমি অসহায় মানুষ, আমি গরিব মানুষ, কৃষক মানুষ।
দুই মিনিট।
আমি মোহাম্মদ রাসেল, আমার বাবা মোহাম্মদ জামাল উদ্দিন, সেই বৌদ্ধভূমি লালমাটিয়া জামাল। আমার বাড়ি গুটাটিকুর ষাটগড়, থানা মগলাবাজার, জেলা সিলেট। আমার বাবা বিগত দিন ধরে এখানে মৎস্য খামার করে আসিতেছে। বাবার উপরে খুব নির্যাতন চালিয়ে আসতেছে। এই অবস্থায় বাড়ির জায়গা জমি বাট বাগুড়া নিয়া এই জুলুমবাজের জের ধরে আমার বাবাকে এই মৎস্য খামারের দিকে আইসা খুব অত্যাচার নিরূপণ করে। এই বিদায় আমি থানায় গিয়ে একটা গত বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে একটা জিডি করি। এখান থেকে দশ পনেরো জিডি করার পরে দশ পনেরো দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো তদন্তই আসে নাই। আর আমার চাচা এই জিয়াউর রহমান দাঙ্গাবাজ পরজন লোকে লোক এলাকার খেয়েও মুরব্বিয়ান তার বিচার গেছে না বিদায় সে যা ইচ্ছা তাই করতেছে। তাই সে খুব প্রতাপশালী লোক বিদায় তার কথা যে মুরব্বী মুরব্বীগণ সেও সে মান্য করে না, তার কথা কেউ রাখে না, সে যা ইচ্ছা তাই করে।
প্রভাবশালী লোক।
এই বিদায় আমার বাবা জামাল মিয়ার সাথে আজ বিগত দিন ধরে খুব নির্যাতন জুলুম করে আসতেছে। বিদায় আমাকেই জানে মেরে ফেলার হুমকি দিয়েছে। আমার এই মৎস্য খামার মৎস্য খামার যাই আছে সব লুটপাট করে খাওয়ার সে সিদ্ধান্ত নিছে।
ক্যামেরার দিকে থাকো।
এই বিদায় আমি গিয়ে থানায় মামলা করি, কোর্টে একটা মামলা আছে। আমি এই তিন তিন দশে এই পুলিশ কমিশনার মহোদয়ের কাছে যাই, কোনো দিকে বিচার আচার না পাইয়ে আমি ওখানে যাই, উনি আমাদেরকে একটা সান্ত্বনা দেন, মোগলাবাজার থানা বলে দেন আমরা ওখানে আসি, আজকে তদন্ত হবে, তদন্ত নিয়ে কাজ করবে, এই শুনিয়া বিগত।